জঙ্গলমুখী মৎস্যজীবীদের বিকল্প কর্মসংস্থান, মধু উৎপাদনের নতুন দিশা। হাসান লস্কর, সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা। সুন্দরবনের জঙ্গলে মাছ, কাঁকড়া ও মধু সংগ্রহ করতে গিয়ে বাঘের আক্রমণে বহু মৎস্যজীবীর মৃত্যু ঘটছে। ক্ষতিপূরণ মিললেও বৈধ কাগজপত্রের অভাবে অনেক পরিবারকে ভোগান্তিরও শিকার হতে হয়। এই বাস্তব পরিস্থিতিতে জঙ্গলমুখী পরিবারগুলির জীবনের নিরাপদ ও স্থায়ী আয়ের পথ খুলে দিতে দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তর সমবায়ের মাধ্যমে বিকল্প কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে। বনফুল নামের মধু উৎপাদন প্রকল্পের মাধ্যমে সুন্দরবনের গভীর অরণ্য, চুলকাঠি, বনি ক্যাম্প, কলস ক্যাম্প সহ বিভিন্ন বিট অফিস সংলগ্ন এলাকায় মৌচাকের বাক্স বসানো হচ্ছে। স্থানীয় মানুষরা সেই বাক্স থেকে সংগ্রহ করছেন খাঁটি মধু। পরে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনে মধু শোধন করে বোতলবন্দি করা হচ্ছে। দীর্ঘদিন ধরে বন দপ্তরের সঙ্গে যুক্ত স্থানীয় বাসিন্দারা বলছেন, এই প্রকল্প জঙ্গল নির্ভর মানুষের সামনে নিরাপদ জীবিকা ও সম্মানের সঙ্গে বেঁচে থাকার নতুন সুযোগ তৈরি করছে।
যখন পার হয়ে আসছিল তখন একটু আতঙ্কায় বেশি ছিলাম। এখন ওগুলোকে ধরে নিয়ে অন্য জায়গায় পাচার করে দিয়েছে, এখন আর সেতটা আতঙ্ক নেই। তবুও একটু আতঙ্ক থাকতে হয়, লক্ষ্য নজর রাখতে হয়। পাউডি টাউডি দেখলে তখন আমরা বন দপ্তরে খবর দিই। এবার বন দপ্তর থেকে এসে তারা তার তাদের যেটা কর্ম সেটা তারা করে, ধরে নিয়ে যায় কি তারা ঘুম পাড়িয়ে অন্য জায়গায় নিয়ে যায়।
কি কি নাম আপনার?
হেমন্ত মাইতি,
কোথায় বাড়ি?
বৈকুণ্ঠপুর ছয় নম্বর বাড়ি।
এখানে তো শীত পড়লেই তো বাঘ এখানে আস।
হ্যাঁ, শীত পড়লে আসে। এবারে তাদের এই সময়টা আসার সময়, এবারে তবুও এই সময়টা একটু আতঙ্কে থাকতে হয়। এবারে তার যতটা আতঙ্কায় না থাকতে হয় সেই জন্য বন দপ্তর থেকে ওপাশে জাল টাল ঘিরে বেড়া দিয়ে দিয়েছে।
ও ও নতুন জাল দিয়েছে।
এবারে হ্যাঁ, নতুন জাল ডবল ডবল করে জাল দিয়ে তারা মোটামুটি বেড়া টেড়া দিয়ে রেখেছে।
আর আপনি আশা করছেন বাঘ আর আসবে না এদিকে?
কারণ জঙ্গলের জানোয়ার তাদের কোনো বলা যায়, তবুও যতটা মানে মানুষের সাবধানে থাকা দরকার। দিনে মানে যেখানে জঙ্গলে টঙ্গলে যে যা আসুক না কেন, এই যে আমি এখানে নৌকোয় তেল দিচ্ছি, আমাকে একটু লক্ষ্য নজরে থাকতে হচ্ছে, না হলে তো আবার দেখা যাবে আমি অন্য রকম মানুষকে কাজ করব, সে কোথা থেকে কখন কোন ধারে বার হবে তার কোনো ঠিক আছে। একটু লক্ষ্য নজরে কাজ করতে হয় আমাদের।
বনফুল মধু অ্যাকচুয়ালি আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যে জনবসতি আছে, এরা জীবিকার তাড়নায় বিভিন্ন সময় নদী থেকে মাছ কাঁকড়া সংগ্রহ করত। তাদের বিকল্প জীবিকা হিসাবে তাদেরকে সংগঠিত করে এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সহায়তায় সুন্দরবনের যে সকল সংরক্ষিত এলাকা, যেমন বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাঠি ক্যাম্প, এই সকল ক্যাম্পগুলিতে বিকিপার পর বিকিপারগুলো তাদের বক্স বসিয়ে সেখান থেকে সুনির্দিষ্ট উপায়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে মধু সংগ্রহ করা হয় এবং এই মধুগুলো আমাদের এই বনফুলের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সেগুলো প্রসেসিং করা হয় এবং বোতলিং করে, লেবেলিং করে আমরা বাজারজাত করি। বিশেষ করে আমাদের যে সকল প্ল্যাটফর্ম আছে, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, এছাড়া অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়া বিশ্ব বাংলার, পশ্চিমবঙ্গের বিশ্ব বাংলার যে সকল কাউন্টার আছে, সবগুলি কাউন্টার থেকে আমাদের এই বনফুলের মধুগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই মধুটা গুণগত দিক থেকে এতটাই উন্নত যে প্রতিদিন এক চামচ মধু যদি আমরা খেতে পারি তাহলে আমাদের স্বাস্থ্যের গুণমান অনেক বেশি উন্নত হবে এবং অনেক সুন্দর থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্খনাথ মিদ্যে, ভুবনেশ্বর।
দিদি, কি নাম আপনার?
মানসী বাড়ি।
এই যে গত বছর এখানে বাঘ এসেছিল, কতটা এখন আতঙ্কে আছে আপনারা?
এখন একটু ভয় ভয়, কারণ এই শীত পড়েছে, এখন তো আসার সম্ভাবনা বেশি। তো সবাই বলে যে জাল ঘিরে রেখেছে ওই পাশে, তার জন্য একটু তবু তবু ইয়ে আছে যে শীত পড়ে গেছে মানে কখন চলে আসবে, কি করবে এখন।
এই তো গহীন জঙ্গলের পাশে আপনারা বসে আছেন, এখানে তো বাঘের আঁতুড় ঘর, সেখানে কেন এইরকম বসে আছে
হ্যাঁ, এই গরু ছাগল নিয়ে কোথায় যাবো, এই যে এদের এ করতে হবে, তবু ভয়ে ভয়ে থাকি, তবু এদের নিয়ে খাওয়াতে তো হবে গরু ছাগল।
আপনি?
এই চাষবাস, ঘরে চাষবাস, গরু গাছ দেখি ঘরে চাষবাস করি।
এইভাবে সারা বছর চলে যায়?
আমাদের বাড়ির লোক ওই দোকান করে, যা করে কোনো রকম চলে, আমাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করে এ করে।
এই যে একদম নদীর জঙ্গলের পাশে আপনারা আছেন, ভয় করছে না?
হ্যাঁ, ভয় তো করবে। এখন আগে কাঠ কাটতে যেতাম, এখন আর যাই না। আর বছর থেকে প্রচুর, গত বছর থেকে প্রচুর তো বাঘের ইয়ে বেশি হয়েছে, ওই জন্য আর কাঠ টাট কাটতে যাই না, কাঁকড়া টাংড়া ধরতে আর যাই না।
সংসার চলে ঠিক মতো?
কোনো রকম চলে, আমাদের তো বাইরে কেউ যেতে পারে না, সব অসুস্থ, গাড়ি ঘোড়া চড়তে পারে না, যা করে কোনো রকম চলে, চাষবাস করে লোকের জায়গা নিয়ে চাষ টাস করি।
কি নাম আপনার?
মানসী বাড়ি, উত্তর বৈকুণ্ঠপুর, ছয় নম্বর পাড়া।
কি নাম আপনার?
দেবযানী প্রধান।
এই তো এখানে বাঘ আছে, এখন কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, না আমরা ভয়ে আছি, যা কোনো রকম
কেন ভয়ে আছেন?
কী করবো, কোথায় যাব? এই বাড়ি ছাড়া, উত্তর বৈকুণ্ঠপুর ছাড়া আমাদের তো আর কোনো জায়গায় নেই তো আমাদের।
এখানে বাঘ আসে,
হ্যাঁ,
তারপরে এই জঙ্গলে আপনারা
আমরা জঙ্গলে সবসময় প্রত্যেকবারে আসি তো আমরা কাঠ কাটতে, মিন ধরতে, এই জঙ্গলে কাঠ কাটতে, পিছা তুলতে।
কি করতে আসেন?
আমরা
কি কাঁচা গাছ কাটেন নাকি জ্বালানির জন্য,
না না, জ্বালানি শুধু।
জ্বালানির জন্য।
না বিক্রি করেন?
না না, জ্বালানির তরে জ্বালান কোথায় পাবো আমরা?
ওই এখানে ভাঙ শুকনো ডালপালা নিয়ে যান।
হ্যাঁ,
ও, কি করেন আপনারা?
ওই এই কাজকর্ম, এই মিন ধরা আর এই জঙ্গলে কাঠ কাটা।
কতদিন ধরে এইসব কাজ করেন?
এ আজ অনেক দিন থেকে, যেদিন থেকে আমরা যা জমিনে বুড়ো হয়েছি আমরা ছোটোবেলা থেকে।
কি নাম আপনার?
দেবযানী প্রধান।